নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দুটো রেসিপি নিয়ে, হারিয়ে যাওয়া রান্না, পুরনো, অনেক পুরনো গ্রাম বাংলার রান্না নিয়ে। এই রান্না দুটো খুব গ্রামের দিকে মানে লু লাগার হাত থেকে রক্ষা করার জন্য গরমকালে বানানো হতো। এখন প্রায় হারিয়ে গেছে, Lost recipe বলতে পারো। এই একটার নাম হচ্ছে, এইটার নাম হচ্ছে আম আর বড়ির টক মিষ্টি ঝাল, আর এটা হচ্ছে আম আর বড়ি টক মিষ্টি ঝোল। এই দুটো রান্নাই একসাথে আমি করে দেখিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে এতদিন ধরে থাকার জন্য, আর নতুন বন্ধুদের জন্য স্বাগতম। তোমরা এসো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো আমার বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ঝটপট শুরু করে দিই এই রান্নাটা। প্লিজ ভিডিওটাতে আমার সাথে থেকো। আমি রেসিপিটার জন্য তিনটে আম নিয়েছি, এর প্রত্যেকটার বোটা কেটে খোলা ছাড়িয়ে নেব। আমগুলো কাঁচা মিঠে আম, বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে খোলাগুলো আস্তে আস্তে ক্লিন করে ছাড়িয়ে নেব। তো তিনটে আমেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব, আর কুশিটা ভিতরের বার করে দেব। ঠিক এইভাবে কাটবো, কেটে কুশিটা বার করে নেব, নিয়ে ছোট ছোট আকারে কেটে নেব। এই কুশিগুলো আপনারা ফেলে দেবেন না, এগুলো শুকিয়ে রেখে দেবেন। যদি কোথাও ধরুন বেড়াতে যাচ্ছেন, জঙ্গল আছে পাশে দুপাশে, এমনি রাস্তার মধ্যে ছড়িয়ে দেবেন, এতে হয়তো বা গাছ হতেও পারে। আমাদের তাপমাত্রা যেরমভাবে বেড়ে চলেছে, আমরা যদি এইটুকু করতে পারি পৃথিবীতে, আমরা কিছুটা দেব বলে আমি মনে করি। আমি এভাবে করি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এইভাবে পিস কেটে নেব। আমি বলে রাখি, আমার চ্যানেলে আমি সহজ সরল সুস্বাদু রান্নার চেষ্টা করি দেওয়ার রেসিপি, যেগুলো খুব অল্প তেল মশলায় হয় এবং কিন্তু টেস্টে বা স্বাদে অতুলনীয়। তো এইভাবেই কেটে নেব। তো আমি সমস্ত পিস কাটা হয়ে গেছে, এবার সরাসরি আমরা রান্নায় চলে যাব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তাতে 1 স্পুনের মতো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর 1 স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দেব, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এসে গেলে টেম্পারেচার লো করে দেব, কারণ ফোড়ন পুড়ে গেলে বিচ্ছিরি একটা স্মেল এসে যাবে, সুন্দর অ্যারোমাটা ছাড়বে না। তো আমগুলো আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু কয়েক সেকেন্ড নেড়ে নেব। এই রান্নাটা অনেক পুরোনো দিনের রান্না, সাবেকি বা ওল্ড রেসিপি, রেয়ার রেসিপি, কিন্তু আমি তার সঙ্গে একটু অ্যাড করছি ফ্লেভারটা। আমি একটু কারি পাতা অ্যাড করে দিচ্ছি। আমের সাথে কারি পাতাটা ভীষণ ভালো যায়, হ্যাঁ, তো সেই জন্য এক স্ট্রিপ কারি পাতা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই তেলটার সঙ্গে এটা ভাজা হলে সুন্দর ফ্লেভার আসবে। স্বাদের জন্য অল্প নুন দিয়ে দিলাম আর কোয়ার্টার স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। বন্ধুরা, এই রান্নার জন্য আমার আর লাগবে, শেষে লাগবে, কিন্তু তবু বলে দিচ্ছি। আমি পোস্ত বেটে নিয়েছি 1 টেবিল স্পুন, আর দুরকম সর্ষের সমান পরিমাণে এক চা চামচের 1 চা চামচ কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে বেটে নিয়েছি। এই দুটো আমাদের লাগবে শেষে। আর লাগবে বড়ি ভাজা। আমি বড়ি ভাজা করে রেখে দিয়েছি, তো এইগুলো আমি বড়ি ভাজাগুলো রেখে দিয়েছি, ঠিক টাইমে আমি যোগ করে দেবো। মিনিট খানেক আরও নাড়াচাড়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমটাকে সিদ্ধ করে নেব। বয়েল হবে, তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পর। বন্ধুরা, ফিরে এলাম 7 মিনিট পরে। এই এতক্ষণে দেখো আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আম সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বড়িগুলোকে মিশিয়ে দেব। বড়িগুলোকে দেব, দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু গ্রামের রান্না। এই রান্নাটা দিয়ে মানে ভাত খেলে এটা ভাতের সাথেই চলে। আমি গুড় মেশাচ্ছি এক বাটির মতো, হাফ কাপ পরিমাণ গুড় মেশালাম, বা এই বাটির একটু কম, এই এতটা মাপের গুড় মেশালাম। তোমরা চিনি মেশাতে পারো, আমি একটু হেলদি করার জন্য গুড় মেশালাম। তো বন্ধুরা, প্রথমে আমটা সেদ্ধ করে নিতে হবে, না হলে মিষ্টিটা তারপরে দিতে হয়, তাই জন্য আমি দিলাম। আর এটা গ্রামের রান্না। গ্রামে যারা মানে মাঠে বেশিক্ষণ কাটায়, মানে লু লাগার, এখন যেটা হচ্ছে মেনলি লু লাগার হাত থেকে রক্ষা করতে, তখনকার দিনে খেটে খাওয়া মানুষ গ্রামে যাদের নিজেরাই চাষাবাদ করতো বা মাঠে থাকতো বেশিরভাগ, তারা এটা লু লাগা থেকে রক্ষা করার জন্য এটা ভাত দিয়ে খেত। তো এই রান্নাটা খুব তৃপ্তি আনে খেলে, একবার অন্তত বানিয়ে দেখার অনুরোধ রইল। তো আমরা আরেকটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি ফিরে এলাম মিনিট 2-3 পর। দেখো ঝোল এখন গাঢ় হয়ে গেছে। আমি একটা রেসিপিতেই আজকে দুটো রেসিপি করে দেখাবো। এটাতে আমাদের টক মিষ্টি আম আর বড়ির ঝোল এটা তৈরি হয়ে গেল। এবার আমরা খানিকটা তুলে রাখবো। যদি টক মিষ্টি বড়ি আর আমের ঝোল করো তো এইখানেই রান্নাটা স্টপ হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, টক মিষ্টি বড়ি আর আমের ঝোল আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেল। এইভাবে রান্নাটা করার পর যদি আমরা এটা টক মিষ্টি বড়ি আমের ঝাল মতো করি, মানে ঝাল সেটাকে বলবে, সেটার ক্ষেত্রে ঠিক এই সময় আমরা মেশাবো দুরকম পোস্ত বা সর্ষে বাটা, সাদা সর্ষে আর কালো সর্ষেকে সম পরিমাণ নিয়ে এটা 1 টেবিল স্পুন এই বাটাটা মিশিয়ে দেব। আর পোস্ত বাটা মেশাবো 1 টেবিল স্পুন। মেশানো হয়ে গেল। এবার এটাকে কাদা কাদা করে নেব। দেখো এই তৈরি হয়ে গেল টক মিষ্টি বড়ি আর আমের ঝাল। বন্ধুরা, এই সময় তোমাদের কেমন লাগলো বলো রান্নাটা? লাস্টে আমি ফিনিশিং দেবো একটু মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেম অফ করে দিচ্ছি। আর রান্নাটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিট, তারপর সার্ভ করে দেবো। তো বন্ধুরা, রান্নাটা একদম নতুন ধরনের কিনা বলো? যদি উপকৃত হও এই রান্নাটা একবার অতি অবশ্যই করে দেখবে, মুখের টেস্ট ফিরে আসে, গরম লাগার হাত থেকে রক্ষা করে। তো চলো আমি সার্ভ করে দিচ্ছি মিনিট পাঁচেক বাদ। বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম। আমি সার্ভ করে দিয়েছি টক মিষ্টি বড়ি আমের ঝাল আর টক মিষ্টি বড়ি আমের ঝোল, দুটো রেসিপি একই সঙ্গে একটা রেসিপির মধ্যেই দুটো রেসিপি করে দেখিয়েছি। কেমন লাগলো বন্ধুরা? আমার চ্যানেলে নতুন বন্ধু হলে তাদেরকে আমি জানাই, আমি এরকম সহজ সুস্বাদু রান্না করে থাকি যেটাতে টেস্ট হয় অসাধারণ বা অতুলনীয়, আর একটুখানি হারিয়ে যাওয়া সাবেকি রান্না করতে আমি ভালোবাসি। তো বন্ধুরা, এরকম রান্না দেখতে লাগলে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন আপডেট দিলেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো অতি অবশ্যই একবার বানিয়ে দেখো। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, এই গরমে সাবধানে থেকো, নিরাপদে থেকো। টাটা।